ইউসুবাসকে কি ঘুমাবে বাইরে রুমের মধ্যে নিয়া কয় রে বেনিয়ামিন বল আমার বাবা কেমন আছে ইউসুফ আলাইহিস সালাম ভাইদের সরযন্ত্রে পড়িয়া বাবার থেকে আলাদা হয়ে গেল সবাই বাবারে খেলার নাম বইলা ইউসুফ নবীরে নিয়ে গেল বাবায় ছাড়তে চায় না কিন্তু কলে কৌশলে আটকাইয়া যখন নিয়ে যায় ইয়াকুব নবী চোখের পানি সেরে কান্না করে বাবার চোখের আড়াল থেকে যখন দূরে সরে গেল দশটা ভাই ইউসুফের বাবার চোখের সামনে কোলে নিচে যখনই বাবার চোখ আড়াল হয়ে গেছে তখন মাটিতে ফালায় কয়বার হাই কাজা করে নাও হবে না নিতে নিতে জঙ্গলের ভেতরে এক ভাই মারে আর এক ভাইরে কয়েবার তুই মার ওই ভাইদের মধ্যে যিনি বড় তার নাম ইয়াহুদা বড় ভাই কয় ওরে মারিস না ও ছোট মানুষ ওরে মারিস না ইউসুফ বড় ভাইয়ের দিকে তাকায় আর কাঁদে ওরা মারে আর কয় এখন মারতেছি তোর কোন বাবায় যখন বড় ভাই ফিরাবে দাঁড়ায় গেল অন্য ভাইরা কয় তোমার ভাই চুপ হয়ে গেছে কূপের কুপের নিয়ে জামা খুলিয়া যখন রশি দিয়া বাঁধে ভিতরে ফালাবে কুপের মধ্যে ইউসুম নবীরে যখন ফালায় অন্ধকার ময়লা পানির ভেতরে আমার আল্লাহ বরদাস্ত করতে না পেরে বলে জিবরাইল যাও আমার ইউসুফের বস্ত্র যেন না খুলে জান্নাতি একটা জামা নিয়ে পড়ায় দাও আর নিচে পাথর দেও ময়লা পানি যেন ইউসুফের গায়ে স্পর্শ না করে ইউসুফ পাথরের উপরে দাঁড়ায়া যাবে ওরা রশি দিয়ে বেঁধে যখন ভেতরে ছাড়ছে কিছু দূর যাওয়ার পরে উপর দিয়ে রশি কেটে দিয়েছে হাম কইরা বইরা পাথরের উপরে ইউসুফ দাঁড়ানো জান্নাতি জামা পড়া আর আলো তো লাগবে না ইউসুফ নবীর চেহারায় পুরো অন্ধকার দিদা তোরা দিদা সবাই চলে গেল কৃত্রিম রক্ত লাগায় বাবারে ধোকা দিছে আপনারা জানেন বাবাই তো বুঝে ফেলছে আল্লাহ স্বপ্ন যুগে আগে জানায় দিছে বলে না দশ ভাইয়ের কারণে সবাই আনন্দে আছে ইউসুবের এত বাঘে খেয়ে ফেলছে কিন্তু ফাঁকে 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 নয় ভাই আর খবর নেয় না বড় ভাই ফাঁকে ফাঁকে যায় খবর নেয় হালকা পাতলা দেয় হঠাৎ একদিন আইসে দেখি কুপের মধ্যে নাই ওই ব্যবসায়ীর আইসে রে বালতি নিয়া পানি উঠাবে নিয়ে গেছে কাফেলার মধ্যে নিছে বড় ভাই পাগলের মতো হয়ে গেল কই আমার ইউসুপ গেল অন্য ভাইদের ডাক দিছে আয় তাড়াতাড়ি তার তো কুপে নাই মায়া বুঝানোর জন্য ওদের বলছে কিন্তু ওরা যে ষড়যন্ত্র করবে তাও তো জানছে বড় ভাইয়ের অন্তরে মায়া এক পর্যায়ে তো তারে ইউসুফের নিয়ে গেল মিশরে বিশাল ইতিহাস আল্লাহ তাআলা একটা সুরাই নাজিল করছেন সুরা ইউসুফ মিশরে যখন ইউসুফ নবীর অর্থমন্ত্রীর দায়িত্ব দিলেন দুর্ভিক্ষ লেগে গেছে সারা দুনিয়া মিশরের আশেপাশে ইয়াকুব নবী কয় যাও মিশরে ফিরি খানা দেয় যাও তোমরা নয় ভাই তোমরা দর্জন চলে যাও যাইয়া তোমরা ওই মিশর থেকে কিছু খানা নিয়ে আসো আর কিছু টাকা ছিল পুরান টাকায় কুদর ইউসুফ নবী সিংহাসনে আছে দায়িত্ব সিংহা খানা দেয় লাইনে দাঁড় করাই শাহিগের দিয়া যখন আওলা দেয়া খুব যখন দশ ভাই ঢুকছে ওরা ঢুইকেই খানার লাইনে দাঁড়াইছে কিন্তু কেউ জানে না কারা ইউসুফ দেখাই চিনে ফেলছে আমার সেই দশভার ইউসুফ নবী গোপন রাখছে পরিচয় দেয় না এদের দায়িকা পরিচয়হীন ভাবে নিজেকে পরিচয় গোপন রেখা এরপরে পরিচয় নিল আপনারা কোথার থেকে আসছেন কে নাম থেকে আসছেন আপনাদের আব্বার নাম কি বলে আব্বার নাম ইয়াকুব বলে আপনাদের আব্বা কেমন আছে বল ভালো ক অনেক ভালো ক তবে একটা ভাই আমাকে হারায় গেছে তাই নাকি বলে হ্যাঁ পরে কয় আমার আব্বা যেন ওই ভাইকে হারায়া কানতে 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 অন্ধ হয়ে গেছে ইউসুফ নবী পারে না চিল্লায় কান্না করে কিন্তু কন্ট্রোলে নিয়ে কয় আপনারা কয় ভাই কয় আমরা দশ ভাই কার ভাই নেই কয় এক ভাই তো হারাই গেছে আর নাই কয় হ্যাঁ আর আছে বিনিয়ামি কই সে আব্বার কাছে দায়িত্বশীলকে গোপনে বলে দিল ইচ্ছা রহম খানা দেব ওস্তা বইরে দিবি আর ও যে টাকা দিছে ওই টাকাও খানার মধ্যে ঢুকাই দিব ওরা যেন না দেখে ইউসুফ নবী পিতায় বলে দিলেন মেহমানদারি করা চলে যান খানা তো বেশি দিন থাকবে না শেষ হইলে আবার আসবেন তবে একটা শর্ত ওই ছোট ভাই আপনাদের সাথে নিয়ে আসবেন না হয় খানা দেওয়া হবে না ইউসুফের আপন ছোট ভাই বিনিয়ামিন বাড়িতে যাইয়া দশ ভাই প্রশংসা করে বাবা মিশরে যে খানা দিছে অর্থমন্ত্রী বড় ভালো মানুষ আমাদের আলাদা সম্মান দিছে মেহমানদারি করাই ওরা তো জানে না খানা আর বস্তা খুইলে দেখে টাকা যা দিছিলাম তাও ফেরত আরো খুশি এইবার কাপ্বা আমাদের একটা শর্ত দিছে আবার খানা আনতে যাইতে বলছে তবে ছোট ভাইরে না নিলে দিবে না বাবায় বলে একটারে নিয়ে আড়াইশো মিটারও ছাড়ো ইতিহাস বড় করুন খানা যখন শেষ হয়ে গেল এবার বিদায় বেলা বাবার সাথে ওয়াদিস এই ভাইরে আর হারাবোনা ভাই মিশরে মিশরে যাইয়া আবার ইউসুফ নবীর সাথে ইউসুফ নবী বিনিয়ামিনের পাইয়া পারে না কলিজাটা ফেটে একটা চিৎকার দেয় কন্ট্রোলে নিয়া বলে আজ আপনারা আমার রাজপ্রাসাদের মেহমান হবেন সবার জন্য একটা একটা রুম বানাইলো এক এক রুমে দুই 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 জন করে করে ঘুমাবে রাতের বেলা শিডিউল করে আপনারা দুই ভাই এক রুমে আবার দুই ভাই এক রুমে ঘুরতে ঘুরতে পাঁচ ভাই দশ ভাই পাঁচ রুমে ঢুকে গেল এখন বাকি রয়েছে এক ভাই বিনিয়ামিন বাকি আপনারা যদি কিছু মনে না নেন এক রুমে কি এই ভাই থাকতে পারে আপনাদের কথা আপনারা অনুমতি দিলে আমার সাথে আজকে আমার সাথে ঘুমাবে খুশি যদি মন্ত্রীর সাথে ঘুমায় তো আমাকে বেশি বা মোহব্বত বাড়বে ওরা বললো ঠিক আছে আলহামদুলিল্লাহ এবার দশ বাইরে পাঁচ রুমে দিয়া চল্লিশ বছরই বিরহের বেদনা অন্তরে জমা দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ভাই বিনিয়ামিন রে দেখে না বাবা এর দেখে না ইউ কি ঘুমাবে বাইরে রুমের মধ্যে নিয়া কয় রে বিনিয়ামিন বল আমার বাবা কেমন আছে বিনিয়ামিন কান্না করে ইউসুফের জন্য দুঃখে দুঃখে বাবা কান্না করে অন্ধ হয়ে গেছে এক যায় ইউসুফ নবী কৌশল অবলম্বন করে বিনিয়ামিনের সাথে গোপনে সব খোঁজ খবর নিয়া বিনিয়ামিন রে না কৌশল কইরা বিনিয়ামিন রাখার জন্য ইউসুফ নবী রেডি হলেন ভাইরা আমার দশ বাইরে আবার খানা দিয়া বিদায় করেছে ইউসুফ নবী বিনিয়ামিনকে রেখে দিলেন নিয়ম অনুযায়ী একটা কৌশল করেছেন ওটি বলার সময় নাই শেষ যায় পরিচয় ইউসুফ দিয়া কয় আমারে চিনবা না আমি তোমাদের সেই হারানো ভাই ইউসুফ কান্না কাটির এক অবস্থা বলে আজ আমি তোমাদের উপরে কোনো প্রতিশোধ নিব না যাও আমার বাবারে সালাম জানাও আর আমার একটা জামা আছে জামাটা নিয়ে যাও আমার অন্ধ ওই জামাটা আমার আল্লাহ জান্নার থেকে পাঠাইছেন কুপের মধ্যে যে জামা ভরসি ওই জামাটা নিয়ে যাও আর আমার আব্বাজানের চোখের মধ্যে লাগাইলে আব্বাজানের অন্ধ চোখ ভালো হয়ে যাবে আর আব্বা রে সহ আম্মারে নিয়া তোমরা এইবার সব আমার আমন্ত্রণে মেহমান হয়ে এখানে চলে আল্লাহ পেরিয়ে আসবা বাবা ভাইদেরকে মিশরে পৌঁছায় দিলেন এরে আল্লাহর গোলাপ এই ভাই ভাইয়ের জন্য যে কত মায়া কত মহাব্ব কিন্তু এমন দুনিয়াতে আসলাম যে ভাই ভাইকে জবাই করে এই দুনিয়াতে আমরা জানি না মইরা গেলে ভবিষ্যৎ আর কত খারাপ হয় ময়দানে ভাই ভাইয়ের থেকে আলাদা হবে মা আলাদা হবে বাবা আলাদা হবে বন্ধু বন্ধুর থেকে আলাদা হবে আল্লাহ বলেন ওই দিনের ভয় অন্তরে জমা কর অন্তরে ওই ভয় জমা করিয়া যদি গুনা থেকে নিজেরে বাঁচাও আমি ওয়াদা করলাম তুমি বিনা হিসাবে হক দিল জন্নতি দৌফে ও রামকাম এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম খসিয়া এই ভয়ের নাম তাকুয়া এই ভয়টা জন্ম লগ্ন থেকে পাওয়া যায় না এটা অর্জন করা লাগে এই ভয় বা তাকুয়া কোথায় তুমি পাইবা বলেলি কুল্লি ইন মা'দিনুন আমাদিনুত তাকওয়া কুলুবুল আরিফিন ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব আল্লাহর আর ইফিন যারা তাদের কলব হলো তাকুয়ার গোনাউন তারা নেক নজর দিবে আর তোমার কলবে তাকুয়ার পাওয়ার ডুবে এটাকে বলে তাওয়াজু কারণ আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহর বন্ধু যারা এদের চোখে পাওয়ার আছে এদের কলবে পাওয়ার আছে এই পাওয়ার আল্লাহ দান করেন তাকুয়ার কারণে দান করেন

আল্লাহ দয়া করে তোমাকে ফোরকান নামের পাওয়ার দান করবেন মা মানাল ফোরকান হুয়া নুরুম্মিন উম্মিন ইলাহি আল্লাহর দাও একটা নূরের আলো ওই আলোটা যখন পাবে ওই আলো দিয়া মা বাইনাল হাক্কি ওয়াল বাতিল আল্লাহর দেওয়া নুরের আলো দিয়া হক বাতিল আলাদা করে বান্দা হকের দিকে অগ্রগামী হয়ে যাবে قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله আল্লাহর ওলি যারা আল্লাহর প্রিয় গোলাম যারা তাদেরকে আল্লাহ ফেরাসাতের পাওয়ার দান করেন তোমরা সাবধান হে উম্মত তুমি জীবনে যা দেখবা না আল্লাহর প্রিয় বান্দা তাদা এই ফেরাসাতের পাওয়ার দিয়া অনেক কিছু দেখবেন আল্লাহর নূরের আলো দিয়া অতএব তাদের নজর লাগাও তো অন্তরে ভয় চলে আসবে চলে আসবে তাকুয়া আর ভয় আসলেই গুণার থেকে বাঁচা সহজ হবে একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন শাস্তির ভয় একটা ছাত্র শিক্ষকেরে ভয় করে প্রমাণ বলে শিক্ষকের সামনে অন্যায় করে না কেন শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় চুরি লাগাবে কোনোদিন দাঁড়ির মধ্যে ছুরি লাগাবে না এটা সম্ভব কখন যখন তাকু আসবে আল্লাহর ভয় দেখেন এখানে আমরা সবাই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক কোরআন ধর্ম কালেমা নবী হাদিস দুনিয়াতে আর সিস্টেম কাফন তিনটা তাও কালার সব এক কবরের সাইজ কবরের প্রশ্ন তিনটা সব এক আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কালার এক কবরের এক কবরের প্রশ্ন তাও এক আপনি আল্লাহ চিনেন নবী চিনেন কোরআন চিনেন হাদিস চিনেন ইসলাম চিনেন আপনাকে বয়ান করব কেন বয়ান তো হিন্দুদের করবো খ্রিস্টানের করবো এহুদিরে করেন কোরআন বুঝে না ইসলাম বুঝে না ওদের বয়ান করব কখন হায়াতের শেষ হয়ে গেল মুসলমানের পিছনে দৌড়াইতে দৌড়াইতে দিন নাই রাত নাই ফজরের পরে বয়ান জোহরের পরে বয়ান আসরের পরে বয়ান মাগরিবের পরে বয়ান দৌড়ায় না যেই পরিমাণ আমরা দৌড়াই শুধু আমি হাজার হাজার আলেমরা দৌড়াই আপনাদের পেছনে তাপলি গলাদের মেহনত পীর শেখের মেহনত জুমার খতি বইমামের মেহনত এরপরও আমনাম মহামারী গজবের করোনা দিয়েও তোমার ঘর সোজা হয় নাই তুমি এখনো গাঞ্জা খাও মা বাবার সাথে আলেমের সাথে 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 শিক্ষকের সমাজের কত তারা তুমি করোনায় তোমার সামনে কত লাশ হয়ে গেল যুবক ছাত্র জনতার আন্দোলনে লাশ যুবক পানির নিচে যুবক লাশ গাড়ির তলে চাকার নিচে যুবকের লাশ এরপরে তোমার লাজ হলো না লজ্জা হলো না কারণ কি রে বাবা কফাল যদি পুইরা যায় আমি হাফিজ রহমান কেন মক্কা মদিনার ইমাম কেন রসুলেও যদি বয়ান করে কপাল খুলে না যেই রসুলের এক নজর দেখলে ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী সেই নবীকে টানা তেরো বছর দেখলো কত বড় বেইমান যে তেরো বছর বয়ান শুনলো দেখলো কালেমা পরে না আর অন্যদিকে একটা সাতাশ বছরের যুব তরবারি নিয়ে তোরায় নবীকে জবাই করবে নবীর সামনে আইসা চেহারা দেই খাই তরবারি ফালায় বলে নবী আমারে কালেমা পড়ায় দেন কয় বছরের যুবক বছর নবীরে কালেমা না আর জবাই করতে হয় নাম কফাল। অতএব যতদিন পর্যন্ত আল্লাহর আজাবের ভয় অন্তরে আসবে না ততদিন গুণা ছাড়তে পারবা না এবং আল্লাহর ভয় ততদিন অন্তরে আসবে না যতদিন পর্যন্ত অলিয়া উলিয়ার নেক নজর না না নিলে আসবে না কিন্তু যে সোরারা অলিয়াউলিয়া মানে না উপায় কি নাই এরম কেউ বলে আমরা ওলি মানি না আউলিয়া মানি না নাই আল্লাহর জাতের কসম বল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার যারা বলে আমরা ওলি মানি না আউলিয়া মানি না তিনবার কসম করে বললাম ওরা কোরআন মানে না বোখারি শরীফ মানে না ওরা ভণ্ড ওরা বাতেল ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড আল্লাহ হেদায়াত দান করুন

আমি কি তোমাকে এতক্ষণ যে বয়ান করছি যুবকেরা আমি কি একবারও বলছি আমার মতো পাস করলি লাগা আমি বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান স্কুলে তালা লাগায় মাদ্রাসায় ঢক আমি তাপলিগের লাইনের সন্তান আমি পীরের মরিদ একবারও বলি নাই তাপলিক না করলে জাহান নামি পীরের কাছে না গেলে জাহান নামি একবারও বলি নাই বড় আমি বলব রে যুবক স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও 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 সাংবাদিক তবে দাবি আমার একটা হইও না মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও আলেমের নেক নজর লাগাইয়া ডাক্তার হলে তোমার জীবন সফল তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে কি যুবক নাই তোর কপালে কার বরদোয়া লাগছে রে বাবা তোমার তো যুব র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ অক্ত নামাজ পড়ে নাই তোমার কপালে কারো হিসাব লাগছে বলো তোমার মত যুব ওসি ডিসি এসপি এমপি মন্ত্রী মিম্বর চেয়ারম্যান ব্যবসায়ী চাকরিজীবী পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারো না আল্লাহ বিবেক দিছে জবাব দাও পশুরে বিবেক দেয় না তোমারে দিছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক জমিনে কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না কপাল বুঝি খারাপ কি বুঝাইতে চাও বাবা কি আমরা তাও প্রমাণ দিয়ে হ্যাঁ হ্যাঁ যদি থেকে একটা দলিল দেখাইতে পারো আমি এখন দাড়ি কেটে ফেললো যদি বলো কোরআনে যা আছে সব ভুল একটা ভুল বের করে দাও তোমার লাইনে চলে যাব প্যান্ট লাগায় নাচ গান শুরু করে দিব আর যদি বল না হাফিজ ভাই আপনারাই সঠিক পথে আছেন শয়তানের ধোকায় পড়ে আমরা ভুলে আছি তাহলে তোমারে গালি না কিছুই না বরং বিনয়ের সাথে বলবো দুটো পা তুমি আগায় দেও আমি পায়ে হাত রেখে বলবো আর দাড়ি কাটি আমার নবীরে কষ্ট দিও না জীবনে তো কম আকাম করো না মানুষটা শোক থাকে চ কি মজা পার্কে কি মজা মজা তো এবার ঠিক আছে তো নামাজ পড়বা তোমার কি এখনো সব মেটে নাই আরো নামাজ ছাড়বা আর কোন ধান্দায় কি পাওয়ার আসায় কার পিছিয়ে ঘুরে নামাজ ছাড়ছো কিছু টাকার আশায় কার পিছে ঘুরো ও তো চান্দা আর ধান যার পিছে ঘুরো ও তো স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না লিখেরা রাখ কল্লা কেটে ফেলবে লিখে রাখ ও তো চান্দাবাজ ও তো ধান্দাবাজ ওর পিছনে ঘুরে নামাজ সারছ ওর পেছনে ঘুরে দাড়ি কেটেছ কই আমরা তো রসুলের আদর্শ মাইনে কই সম্মান তো কমে নাই এখনও সব হাহুতাস একদল কান্দে কি হবে আর একদল কান্দে কি হইল আমগত কান্না কাটি না আমরা আগেও যেমন এখনো তেমন ভবিষ্যতেও তেমন চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শাস এমপির মেয়াদ শাস এসপিডিসির মেয়াদ শেষ করালওয়ালার চেয়ারের কোনো তো মেয়াদি নাই শেষ কি টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার দেওয়া সম্মান যদি নেও দুনিয়ায়ও বাদশা পরকালেও বাদশা হেদায়াতের মালিক আল্লাহ কফালের বয়ান করছিলাম কার কপাল ওমরের মতো কার কপাল আবু জাহালের মতো জানা নাই এখনো বলব বিনয়ের সাথে তওবা করে নেও মনের এতটুকু বুঝাও রে মান জীবনে তো কম দাড়ি কাটলি না জীবনে তো কম নামাজ সারলাম না আমার মতো তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি নবীর আদর্শ মানে তুমি কেন পারবা না এখন থেকে তাওবা করো মরিয়া গেলে আর নামাজ সারবানা দাড়ি কাটবানা বেপরদায় চলবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো তো বা করার মতো যদি নিয়ত হয় না থাকে হাত দাও আয় হাতগুলো কবুল করে নেন তও বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া ওলামা কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর আদর্শ সে চলার তৌফিক দান করেন আমি যুবক বাবারা নামাজ পড়বানি বিয়ার ভর বিয়া করে খুবই মাইয়া ভোল হের ভর মাইয়া ভোল হইলে খুবই এটি বুড়ো হয়ে লোক এর ভর এরপরে ধরে খুবই তোর শেষ টিকিট এসে গেছে আল্লাহ হেদায়াত দান করে ঘুমে ধরছে বেশি ক্ষুদা তাহলে শেষ পর্যন্ত বয়ান বয়ান করবেন কেউ উঠবেন না আমি যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করেন এখানে বসে বয়ান শুনবেন উইঠা কেউ যাবেন এটা আদব না আর এটা মহাব্বত না কথা যা বলছি না মানলে দোয়া না মানলে দোয়া নেই আল্লাহ সবাইকে খবর